সেই কারণে আমরা প্রত্যেকটা প্রায় কুড়ি লক্ষ টাকা খরচ করে, যেটা শুধু উপরে বাতি জ্বলবে না, কলকাতার রেড রোডের মতো প্রত্যেকটা জায়গায় এই বাতির সঙ্গে সঙ্গে রাইস লাইট জ্বলবে, সেই ব্যবস্থা আমরা আমাদের ক্যানিং টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা করেছি। আমরা চাই আমাদের এই ব্লকটা আরো অনেকটা ডেভেলপমেন্ট আমাদের দরকার। আমরা প্রচুর রাস্তা করেছি, আমরা পানীয় জলের ক্ষেত্রে এখনো কিছুটা হলেও পিছিয়ে আছি, সেগুলোকে আমাদের করতে হবে। এখানে আমরা নতুন করে একটা পাওয়ার স্টেশন তৈরি করছি, যাতে বিদ্যুতের লো ভোল্টেজটা যাতে মানুষের সমস্যা না হয়, তার জন্য আমরা দেড় বিঘে জমি এমনি গিফট করেছি, কোনো মূল্য না। সেই পাওয়ার স্টেশন অলরেডি প্রসেস শুরু হয়েছে, সেই পাওয়ার স্টেশনের কাজটাও হবে। আমরা এই ব্লকে এবারে আঠাশ হাজার বাংলার বাড়ি পেয়েছি। প্রায় অধিকাংশ বাংলার বাড়ি অধিকাংশ জায়গায় পাকা বাড়ি হচ্ছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় এই যে সদানন্দন মোড় থেকে দেউলি বাজারের যে রাস্তা, যে রাস্তা একটা সময় তিন মিটার সাড়ে তিন মিটার ছিল, সেটা আজকের কিন্তু সাড়ে পাঁচ মিটার আমরা করতে পেরেছি। এটা সম্পূর্ণ আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা করতে পেরেছি। ঠিক এইভাবে আমরা আমাদের ব্লকের বিভিন্ন প্রান্তে আপনাদের ভালোবাসাতে আমরা এখানে ডেভেলপমেন্ট করতে পেরেছি। আমি এই এলাকার আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী যে সম্প্রদায়ের মানুষগুলো আছে, আমি সকলের কাছে একটা অনুরোধ করতে চাই। দেখবেন যে আজকে দিনে দাঁড়িয়ে একটা নোংরা খেলা চলছে, বিশেষ করে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিম মানুষ যারা আছেন, তাদেরকে বিভিন্নভাবে বিপদে পরিচালিত করা, তাদেরকে বিভ্রান্ত করা, এই ধরনের একটা নোংরা খেলা কিন্তু গোটা ভাঙড়, গোটা ক্যানিং জুড়ে চলছে। যাদেরকে গত পাঁচ বছর আমরা দেখতে পাইনি, যাদের টিকি দেখতে পাইনি, এলাকার মানুষ দেখতে পাইনি, আজকে নানান ধরনের রূপে আজকে তাদেরকে দুটো একটা দুটো একটা করে আমরা দেখতে পাচ্ছি। আমাদের অসুবিধা নেই। আমরা মাত্র কয়েকদিন আগে লোকসভা নির্বাচনে আমরা এই বিধানসভা থেকে এক লক্ষ ছেষট্টি হাজার ভোটে লিড দিয়েছি, আর আশা করি সামনে বিধানসভাতে আমরা এক লক্ষ ছেষট্টি থেকে এক ভোট হলেও তৃণমূল কংগ্রেস জিতবে, কেউ আটকাতে আমাদের পারবে না, এটা আমরা নিশ্চিতভাবে মনে করি। কিন্তু বিশেষ করে আমাদের সংখ্যালঘু মুসলিমরা যারা আছে, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আজকের একটা বিভাজনের রাজনীতি হচ্ছে, হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর রাজনীতি হচ্ছে, একটা অনেক বড় পরিকল্পনা চলছে।
সন্ধ্যার পরে মিটিং কোলাঘাটে, কমরেড নওশাদ, কমরেড আব্বাস আর কমরেড শুভেন্দু অধিকারী। ওখান থেকে বেরিয়ে একজন বলছে হিন্দুরা এক হোক, একজন বলছে মুসলমানরা এক হোক। একটা গভীর পরিকল্পনা যে যে কোনোভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধিয়ে খুন খারাপি যদি করাতে পারি, বেনিফিটেড হবে বিজেপি, বেনিফিটেড হবে সিপিএম, আইএসএফ, এই ধরনের পার্টিগুলো বেনিফিটেড হবে। যার কারণে আজকের বিভিন্নভাবে চক্রান্ত হচ্ছে। একটু সকলকে চোখ কান খোলা রাখতে অনুরোধ করব। আর মাত্র পাঁচটা মাস এদের দেখা পাবেন, পাঁচটা মাস পরে এরা লুকিয়ে যাবে। এই পাঁচটা মাস বিভিন্ন ধরনের রূপে বিভিন্ন ধরনের ঢঙে এরা আসবে। গত কয়েকদিন আগে আপনারা শুনেছেন যে ঘটকপুকুরের একটা ঘটনা, সেখানে একটা নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছিলেন এক খজা আব্বাস, যে নিজের পীরজাদা বলে দাবি করে, সেই অসভ্য সেখানে এসেছিল। সেখান থেকে আমাদের সম্পর্কে অনেক কুরুচিকর মন্তব্য করেছে, নানা ধরনের কথা বলেছে। এটা আপনারা সকলেই শুনেছেন। আমাদের বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আছেন, আমি তাদেরকে বলি, এরা পীরজাদার নামে এই দুজন হচ্ছে কলঙ্ক। শুধু পীরজাদা হলে জান্নাতে যেতে পারে না, আর পীরজাদা হলে সব সত্যি কথা বলে সেটা নয়। আপনারা অনেকেই জানেন যারা মুসলিম মানুষ, হযরতে নূহ নবী আলাইহিস সালামের সন্তান ছিল কেনান, সে কিন্তু প্রকৃত মুসলিম হতে পারেনি। তাই এই ফুরফুরা শরীফের দুই একজন পীরজাদা যারা আছে, এই দুটো ভণ্ড আছে। আমরা অন্য পীরজাদাকে সম্মান করি, আমরা কাউকে অসম্মান করতে চাই না, কিন্তু এই দুজন যেভাবে রাজনীতি ইসলামের নাম করে ইসালে সবের মঞ্চটাকে রাজনীতির মঞ্চ বানানো, নবী দিবসের মঞ্চটাকে রাজনীতির মঞ্চ বানানো, সেখান থেকে কারো উদ্দেশ্যে জাহান্নামের কুকুর বলা, আমরা পারি ওর চাইতে অনেক বড় ভাষা বলতে, কিন্তু আমরা তো কাপুরুষ নয়। আরে আমাদেরকে বলছে বলছেন বলুন, পৃথিবীর একজন বিখ্যাত আলেম মিজানুর রহমান আজহারি, যে মিশরের আজহার বিশ্ববিদ্যালয় থেকে তিনি পাশ করেছেন, পড়াশোনা করেছেন, তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। তাকে কখনো ইহুদিদের দালাল বলছেন, তাকে কখনো জাহান্নামের কুকুর বলছে।